যখন আকাশসমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আর তারকাসমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে, সমুদ্র মহাসমুদ্রগুলো তীর্ণ বিদীর্ণ হয়ে যাবে, কবরগুলো সব উদ্গীরণ করে দিবে, তার ভিতর যা আছে। আবার আল্লাহ পাক বলেন, সূর্য যখন ঢেকে যাবে, তারকাগুলো যখন বিপদগ্রস্ত হয়ে যাবে, আর পাহাড়গুলো যখন চালিয়ে দেওয়া হবে, এই দৃশ্য তোমরা দেখতে পারবে। সেদিন অবস্থা এমন হবে, সমস্ত তারকাগুলো বিক্ষিপ্ত হয়ে যাবে আর আকাশসমূহ তীর্ণ বিদীর্ণ হয়ে যাবে, আর দেখতে পারবে পাহাড়গুলো সব চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আবার অবস্থা কি হবে? যখন চক্ষু বিস্ফোরিত হয়ে যাবে মানুষের, চাঁদ আর সূর্য নিষ্প্রভ হয়ে যাবে, সব একাকার হয়ে যাবে, চন্দ্র এবং সূর্য তার অস্তিত্বকে হারিয়ে ফেলবে। শুধু তাই নয়, জমিন এবং পাহাড়গুলো সব সংঘর্ষ লাগিয়ে দেওয়া হবে, আর তা এক ধাক্কায় জমিন এবং পাহাড়গুলো সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এইভাবে করে কিয়ামতের দৃশ্য, বিভীষিকাময় দৃশ্য তোমরা দেখতে পারবে। আর সেদিনে রাজত্ব কার হবে? সেদিনে রাজত্ব হবে কেবলমাত্র রহমানের। অর্থাৎ যেসব কৃত্রিম বাদশাহী দেখে তোমাদের চোখে ধাঁধা লেগে গিয়েছে, তোমাদেরকে দুনিয়ার বাদশাহী দেখে তোমরা ধোকায় পড়ে গিয়েছো, এসব বাদশাহী কিছুই টিকবে না সেদিন। সেদিন শুধু বাদশাহী থাকবে একমাত্র আল্লাহ পাকের। যখন কিছুই থাকবে না, ঘোষণা করবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। আজকে কার রাজত্ব? চারিদিক থেকে, চারিদিক থেকে আওয়াজ আসতে থাকবে, পরাক্রমশালী আল্লাহ রব্বুল আলামিনের রাজত্ব আর কারো নয়। হাদিস শরীফে এসেছে, বুখারী মুসলিম শরীফের হাদিসে এসেছে, আল্লাহর নবী বলেন, আল্লাহ রব্বুল আলামিন তখন তার এক হাতে আকাশমণ্ডলীকে ধারণ করবেন আর এক হাতে জমিনকে ধারণ করবেন। আকাশমণ্ডলী এক হাতে, জমিন এক হাতে। এভাবে করে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আইনাল জাব্বারুন, আইনাল মুতাকাব্বিরুন, কোথায় সেই দুর্বৃত্ত স্বৈরাচার অহংকারী যারা আমার জমিনে আমার মানুষের উপরে রাজত্ব চালিয়েছে, তারা আজকে কোথায়? কোথায় সেই অহংকারীরা? আল্লাহ পাক সেদিন যে বলবেন, সেদিন তো বলবেন, কিন্তু দুনিয়ার মাঝেও স্বৈরাচার যারা, অহংকারী যারা, তাদের শাস্তি পৃথিবীর বুকেও দেন, আর সেদিন তো দিবেনই। কত স্বৈরাচার আমরা দেখলাম, কত অহংকারী আমরা দেখলাম, যাদের তর্জনী হিরণে লক্ষ কোটি কোটি মানুষ উঠত আর বসত, তাদের জিল্লতির সাথে আল্লাহ রব্বুল আলামিন কতজনকে বিদায় করে দিলেন। ফুলের মালা নিয়ে কুলাতে পারে নাই, পা থেকে মাথা পর্যন্ত ফুলের মালা নিয়ে ডুবাই দিল ভক্তরা। আবার আল্লাহ রব্বুল আলামিন এমন শাস্তি দিলেন ফুলের মালার। অহংকারী আর স্বৈরাচার যারা হয়, আল্লাহ তাদেরকে দৃষ্টান্ত দেখিয়ে দেন। পৃথিবীর বুকে যারা অহংকার করে, যারা স্বৈরাচার হয়, আল্লাহর আইনকে যারা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে, আল্লাহ পাক তাদেরকে জমিনেও দেখান। এখানে চূড়ান্ত ফয়সালা আল্লাহ করেন না, তবে এখানে নমুনা দেখায় দেন। কিন্তু মুশকিল হচ্ছে, ইতিহাসে সবচাইতে বড় শিক্ষা হলো, ইতিহাস থেকে মানুষ শিক্ষা গ্রহণ করে না। একজনে যেই কাম করে বিপদে পড়ে, আরেকজন এসে আবার সেই পথে অগ্রসর হয়, নিশ্চিত মৃত্যুর পথে। আল্লাহ পাক বলছেন, সেই দিন আমার রাজত্ব হবে, আর কারো রাজত্ব হবে না। আর ওই দিনটা, কিয়ামতের দিনটা হবে কাফেরদের জন্য সবচাইতে কঠিন। সবচাইতে কঠিন হবে কাদের জন্য? কাফেরদের জন্য। কাফের হচ্ছে কারা? যারা আল্লাহর আইনকে অস্বীকার করেছে, আল্লাহকে অস্বীকার করেছে, আল্লাহর আইনকে অস্বীকার করেছে, ওরা হচ্ছে কাফের। কুফুর শব্দের অর্থ হচ্ছে গোপন করা। এই জন্য অন্ধকার রাতকে আল্লাহ কাফের বলেছেন, যা সব জিনিসকে অন্ধকার দিয়ে ঢাকিয়ে দেন। কুফুর হচ্ছে সেই জিনিস যা মহাসত্যকে ঢেকে দেয়। যারা কাফের, যারা কুফরি অবলম্বন করেছেন, তাদের সাহায্যকারী আর পৃষ্ঠপোষক হচ্ছে তাগুত। তাগুত বলা হয় সেই শক্তিকে যে নিজে আল্লাহর আইন অমান্য করে বসে থাকে না, অন্যকেও। মহাসত্যকে যারা অস্বীকার করেছে, যারা আল্লাহকে মানে না, যারা আল্লাহর কোরআন মানে না, যারা ইসলাম স্বীকার করে না, তারা সবচাইতে নিকৃষ্টতম প্রাণী। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহর জমিনে সবচাইতে বিচরণশীল জীব যত আছে, নিশ্চয় আল্লাহর জমিনে যত বিচরণশীল জীব আছে, আমার জমিনে যত বিচরণশীল জীব আছে, তার মধ্যে সবচাইতে নিকৃষ্টতম প্রাণী হচ্ছে যারা ঈমান আনে নাই, যারা আল্লাহকে বিশ্বাস করে নাই, যারা পরকালকে বিশ্বাস করে নাই, যারা কোরআনকে বিশ্বাস করে নাই, যারা ইসলামকে বিশ্বাস করে নাই, পৃথিবীর মধ্যে তারা সবচাইতে নিকৃষ্টতম প্রাণী।